আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। দর্শক, বাছাই করছিলাম করসল পাতা। এটা যাদের বাসায় ক্যান্সার রোগী আছে তারা অবশ্যই চিনে ফেলেছেন এটা কি পাতা। এটা করসল পাতা, যেটা ক্যান্সার প্রতিষেধক হিসেবে কাজ করছে। দীর্ঘ 4 বছর ধরে আমাদের কৃষিবিদ নার্সারী আপনাদেরকে এই ধরনের ফ্রেশ করসল পাতা দিয়ে আসতেছে। আপনারা অনেকে প্রশ্ন করেন যে কেমন পাতা খেলে ক্যান্সার রোগীরা উপকার পায়। তো দর্শক দেখতে পাচ্ছেন একদম বড় বড় সাইজের ফ্রেশ করসল পাতা, যেটা সবুজ বর্ণ ধারণ করেছে। তো এটা আসলেই কিভাবে খেতে হয় এ বিস্তারিত আমরা কাগজে লিখে দিই। তো পাশে দেখতে পাচ্ছেন করসল ফল, যেটা দেশের বাইরে থেকে আনতে হচ্ছে আমাদের। দর্শক, এই ফলটার ওজন প্রায় 2 কেজির কাছাকাছি। তো এই ধরনের বিভিন্ন সাইজের ফল আপনারা দেখতে পাচ্ছেন এখানে আধা কেজি থেকে শুরু করে প্রায় 2 কেজি ওজনের ফল আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সবসময়। তো আমাদের এই চালানে যাদের অর্ডার আছে তাদের জন্য এটা বাছাই করছিলাম। তো প্রতিদিনই আমাদের এই ধরনের অগণিত প্যাকেট করতে হয়। যাদের অর্ডার থাকে তাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারিতে এই করসল পাতা পৌঁছে দিয়ে থাকি। এবং এই ফলটা যদি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, অবশ্যই জেলা সদর থেকে যদি নিতে পারেন তাহলে সুন্দর মতো পৌঁছে যাবে আপনার জেলাতে। এবং চাইলে হোম ডেলিভারি নিতে পারেন, সেক্ষেত্রে আমাদেরকে আগে থেকে বললে আমরা সেভাবে রেডি করে আপনাদের কুরিয়ার সার্ভিস হোম ডেলিভারিতে ফল পাতা দিতে পারবো। এবং পাশে দেখতে পাচ্ছেন ননি ফল, যেটা পেইন কিলার নামে পরিচিত। এটা ব্যথানাশক, ক্যান্সারের সিমটম হিসেবে যাদের প্রচণ্ড ব্যথা অনুভব হয় তাদের জন্য এই যে ননি ফল, যেটা একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন এখানে, এটা অর্ডার আছে, চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না। যাদের এই যে করসল পাতা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এবং এই ফ্রেশ করসল পাতাটা দিতে জাস্ট আপনার নাম ঠিকানা দিলে আমরা আপনার বাসায় এটা পৌঁছে দিতে পারবো। তো দর্শক সবাই ভালো থাকবেন, কৃষিবিদ নার্সারির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।